রাশিচক্র ও ভাগ্যফল চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রতিদিনের রাশিফল জানতে চ্যানেলটির সাথেই থাকুন।
Please like, comment, share and subscribe to my channel.
মেষ রাশির রাশিফল। কাজে অনাকাঙ্ক্ষিত সমস্যা আসতে পারে, ধৈর্য ধরুন। সম্পর্ক ও স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকুন। বৃষ রাশির রাশিফল। ব্যবসায় লাভ হতে পারে। প্রেমে ভুল বোঝাবুঝি এড়াতে শান্ত থাকুন, শরীর চর্চায় মন দিন। মিথুন রাশির রাশিফল। কর্মস্থলে ভুল করলে সমস্যা হতে পারে। সম্পর্কের বিষয়ে আবেগ সংযত রাখা ভালো হবে আজ। কর্কট রাশির রাশিফল। জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটান। পাওনা টাকা পেতে দেরি হতে পারে, চোখের সমস্যা দেখা দিতে পারে। সিংহ রাশির রাশিফল। কাজে সাফল্য মিলবে, কিন্তু দাম্পত্যে মতানৈক্য হতে পারে। আত্মবিশ্বাস ধরে রাখুন, ধৈর্য জরুরি। কন্যা রাশির রাশিফল। কর্মক্ষেত্রে উন্নতি সম্ভব। নিজের চেহারা ও ব্যবহারে নজর দিন। ফোনে সুখবর পেতে পারেন। তুলা রাশির রাশিফল। পরিশ্রমে সাফল্য আসবে। সঞ্চয় কাজে লাগবে। মানসিক প্রশান্তির জন্য ধ্যান বা প্রার্থনা উপকারী। বৃশ্চিক রাশির রাশিফল। সামাজিক সুনাম বাড়বে। পিতার স্বাস্থ্যে নজর দিন। আত্মবিশ্বাসী থাকলে কাজ সহজে সফল হবে। ধনু রাশির রাশিফল। ভাগ্য আজ অনুকূল। সন্তানের বিষয়ে কিছু উদ্বেগ থাকলেও সংসারে আনন্দ ও সমঝোতা থাকবে। মকর রাশির রাশিফল। কর্মক্ষেত্রে চাপ বাড়তে পারে। সঙ্গীর সঙ্গে অশান্তি এড়াতে কথা ভেবেচিন্তে বলুন, ধৈর্য ধরুন। কুম্ভ রাশির রাশিফল। আর্থিক চাপ কমবে। বন্ধুদের সহায়তায় কাজে উন্নতি হবে। পুরনো পরিকল্পনা বাস্তবায়নের সময়। মীন রাশির রাশিফল। প্রেমে মানভিমান হতে পারে। পেশাগতভাবে উন্নতির ইঙ্গিত। স্বাস্থ্য নিয়ে হালকা সচেতনতা দরকার।
Please like, comment, share and subscribe to my channel.